কলাম নাম দিয়ে আমার টাইপ কি, টাইপ হচ্ছে নোড না বিম। বিম মানে আমার এখানে মূলত সবগুলো লাইনই হলো বিম, ঠিক আছে। তো কোনটা কোনটা আমার কোনটা কোনটা আমার এই কলামের ভিতরে কলাম গ্রুপের মধ্যে আসবে, আমি ধরেন এটা আমি হচ্ছে এইটা সিলেক্ট করলাম এবং এইটা সিলেক্ট করলাম, এই দুইটা সিলেক্ট করে আমি যদি ক্রিয়েট করি, আমি এই দুইটা সিলেক্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করে এবার আমি যদি গ্রুপে যাই, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিলেই গ্রুপ চলে আসবে, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিলেই গ্রুপ চলে আসবে। আমার এটা অ্যাসাইন করা নাই, এই জন্য এই দেখাচ্ছে যে বিম আনঅ্যাসাইন, কোনোটা অ্যাসাইন করা হয় নাই। তাহলে আমি ধরেন এই দুটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি দিয়ে দিব অ্যাসাইন টু সিলেক্টেড জিওমেট্রি, ঠিক আছে। দিয়ে যদি আমি এটাকে অ্যাসাইন করি তাহলে আমার কি হলো, কোনটা কোনটা যে এক নাম্বার আর পাঁচ নাম্বার বিম আমার এই কলাম গ্রুপের মধ্যে চলে আসছে। আচ্ছা, এখন এটা এক নাম্বার আর পাঁচ নাম্বার বিম সেটা বুঝবেন কি করে? তাহলে প্রথমে আমি নোড নাম্বারগুলোকে আগে হাইড করে ফেলি। তাহলে কিবোর্ড থেকে shift N node number hide করলাম। বিমের নাম্বার দেখার জন্য কিবোর্ড থেকে শিফট বি, বিমের নাম্বার দেখার জন্য কিবোর্ড থেকে শিফট বি, ঠিক আছে। তাহলে এই যে এক নাম্বার বিম আর পাঁচ নাম্বার বিম, এই দুইটা বিম হলো আমার কি বেসিক্যালি কলাম, ঠিক আছে। তাহলে কলাম গ্রুপের মধ্যে আমি এটাকে এটাকে আমি দিয়ে দিয়ে ফেলছি। এখন আমি ক্লোজ করে বেরিয়ে আসলাম। এখন যদি কোনো জায়গায় আমার মনে করেন পঞ্চাশটা কলাম আছে, তাহলে শুধু কলাম যদি আমার সিলেক্ট করতে হয় তাহলে আমি কি করব, গ্রুপ ওয়াইজ সিলেক্ট করতে পারি। কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিলে আমার গ্রুপটা চলে আসলো। এখানে মনে করেন আমার অনেকগুলো গ্রুপ থাকতে পারে, আমার হয়তো কলাম থাকতে পারে, আমার বিম থাকতে পারে, রাফটার থাকতে পারে, পার্লিন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তাহলে এখান থেকে আমি কলামটা যখন সিলেক্ট করবো এবং এখানে হাইলাইটে ক্লিক করবো, তখন দেখবেন যে আমার কলামটা কলামের মধ্যে যতগুলো থাকবে সব সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে অনেক রকমভাবে সিলেকশন করা যায়, সিলেকশনের অনেক অপশন আছে এখানে, তো এইভাবে আমরা সিলেক্ট করতে পারি। এরপরে স্পেসিফিকেশনের ভিতরে গেলে আমরা মেম্বারের প্রপার্টি, তারপরে মেম্বারের ওরিয়েন্টেশন, মেম্বারের বিভিন্ন রকমের মডিফিকেশন আমরা স্পেসিফিকেশন থেকে করতে পারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিজমেট্রিক, ট্যাপার্ড, তারপরে নোড, বিম, বিভিন্ন রকমের এখানে অপশন আছে, সাপোর্টের অপশন আছে, ফিক্স সাপোর্ট, পিন সাপোর্ট ইত্যাদি বিভিন্ন রকমের অপশন আছে। সেগুলো আমরা এই ডান পাশের যে প্রপার্টির বক্স এখান থেকে সাধারণত আমরা করে থাকি, ঠিক আছে। প্রপার্টির বক্স থেকে আমরা সাধারণত করে থাকি। অথবা এখানে আরেকটা অপশন আছে, এই দেখেন প্রথমে আমরা এতক্ষণ ছিলাম জিওমেট্রির ভিতরে, এখানেও আমাদের কিন্তু প্রপার্টির অপশন আছে। তাহলে প্রপার্টির অপশনে গেলে সরাসরি আমাদের স্পেসিফিকেশনের এই এই ট্যাবটা ওপেন হয়ে যাবে এবং ডান পাশে আমাদের প্রপার্টি দেওয়ার মতো ডান পাশে প্রপার্টি দেওয়ার মতো অপশন চলে আসবে। তাহলে এখান থেকে নতুন একটা প্রপার্টি যদি আমরা তৈরি করতে চাই, নতুন একটা প্রপার্টি আমরা তৈরি করতে পারি। অথবা আমরা ধরেন যে আমরা কোনো একটা আমরা কোনো একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ভ্যালু থেকে, স্ট্যান্ডার্ড টেবিল থেকে যদি আমরা নিতে চাই সেটাও আমরা নিতে পারি, ডাটাবেস থেকে নিতে চাইলে সেটাও নিতে পারি। যেমন এখানে অনেক ধরনের ডাটাবেস আছে আমাদের, ইন্ডিয়ান ডাটাবেস, আমাদের আমেরিকান ডাটাবেস, হ্যাঁ, তারপরে ইউকের ডাটাবেস, অনেক ধরনের ডাটাবেস এখানে আছে। তো এখান থেকে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশে আমরা আমাদের ইউএসএ ডাটাবেস যেটা আছে, ইউএসএ ডাটাবেসটা আমরা ব্যবহার করি অনেক সময়, মেম্বারের স্পেসিফিকেশনের যে ডাটাবেসটা আছে, সেখান থেকে আমরা এই ডাটাবেস থেকেও আমরা মেম্বার মেম্বার তৈরি করতে পারি, মেম্বারের সেকশনটা তৈরি করতে পারি, ঠিক আছে, মেম্বারের সেকশন অ্যাসাইন করতে পারি। তো এগুলো হচ্ছে মূলত আমাদের স্পেসিফিকেশনের বিষয়। বিটা অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা আমাদের কলামের ওরিয়েন্টেশন বা মেম্বারের ওরিয়েন্টেশন চেঞ্জ করে থাকি। এরপরে ম্যাটেরিয়ালসের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালস কি কনক্রিট না স্টিল না কি, সেটা আমরা এখান থেকে এই টেবিলের ভিতরে চলে আসছে, দেখেন ম্যাটেরিয়ালস থেকে আমরা এটা ম্যাটেরিয়ালসের মধ্যে থেকে আমরা এটা সাধারণত দিয়ে থাকি। আচ্ছা, এরপরে স্পেসিফিকেশন, স্পেসিফিকেশনে গেলে আমরা কোনো মেম্বারের ক্ষেত্রে যদি আমরা ধরেন বিমের ক্ষেত্রে যদি আমরা যাই, বিমের ক্ষেত্রে আমরা যদি কোনো জায়গায় রিলিজ করতে চাই, বিমের ক্ষেত্রে বা যদি আমরা কোনো জায়গায় রিলিজ করতে চাই, সেক্ষেত্রে স্টার্টে এন্ডে কোন জায়গায় রিলিজ করব, কতটুকু রিলিজ করব, সব আমরা এখানে পেয়ে যাব, ঠিক আছে। বা কোনো মেম্বারকে যদি আমরা টেনশন মেম্বার বা কম্প্রেশন মেম্বার হিসেবে অ্যাসাইন করতে চাই, সেগুলো আমরা এখানে টেনশন মেম্বার, কম্প্রেশন মেম্বার এই ইত্যাদি যাবতীয় জিনিস আমরা এখানে পেয়ে যাব। তাহলে কোনো মেম্বারের ক্ষেত্রে রিলিজ অ্যাসাইন করা, টেনশন অ্যাসাইন করা ইত্যাদি বিষয় আমরা এখান থেকে সাধারণত ব্যবহার করি। এরপরে আমাদের সাপোর্ট কন্ডিশন তো বললামই, সাপোর্টে গেলে আমাদের এখানে সাপোর্ট কন্ডিশন আছে, এখান থেকে আমরা দিতে পারি, অথবা ক্রিয়েট সাপোর্টে গেলেও আমাদের কি সাপোর্ট আমরা দিব, সেই সাপোর্টের এখানে ফিক্স সাপোর্ট না পিন সাপোর্ট না কি সাপোর্ট দিব, সেই অপশনগুলো এখানে আছে, সেখান থেকে আমরা ব্যবহার করি। এরপরে লোডিংয়ের ভিতরে গেলে লোডিংয়ের ভিতরে গেলে আমাদের অনেক ধরনের লোডিং সাধারণত স্ট্রাকচারে অ্যাপ্লাই করা হয়। আমাদের dead load, live load, seismic load, wind load, temperature load, collateral load ইত্যাদি ইত্যাদি অনেক রকমের লোড আমরা ব্যবহার করি স্ট্রাকচারে। সো সেই লোডগুলো আমরা এখান থেকে লোডের ডেফিনেশন তৈরি করা, লোডের ডেফিনেশন তৈরি করা, সিসমিক লোডের ক্ষেত্রে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ডেফিনেশন তৈরি করতে হয়, তো সিসমিক লোডের ডেফিনেশন তৈরি করা, তারপর প্রাইমারি লোড কেস তৈরি করা, লোড কম্বিনেশন তৈরি করা ইত্যাদি সমস্ত কিছু আমরা এখানে লোডিংয়ের ভিতর থেকে করি, ঠিক আছে। তাহলে primary load case, combination combination load case, তারপরে এখানে আমাদের এই যে load combination, automatic load combination যদি আমরা দিতে চাই সেটাও আমরা এখান থেকে দিতে পারি, ইত্যাদি বিষয়গুলো আমরা এখান থেকে করি। এরপরে আমাদের যখন সব কিছু কাজ শেষ তখন আমরা অ্যানালাইসিসে চলে যাই। অ্যানালাইসিসে গিয়ে এখানে আমরা লোড লিস্টের মাধ্যমে কোন কোন লোডের রেসপেক্টে স্ট্রাকচার অ্যানালাইসিস হবে সেইটা আমরা কনফার্ম করি, এবং আমরা এখানে কি করি, আমরা আমাদের অ্যানালাইসিস করার আগে কি কি কাজ হবে, প্রি অ্যানালাইসিস কমান্ড, অ্যানালাইসিস করার পরে কি হবে, পোস্ট অ্যানালাইসিস কমান্ড ইত্যাদি বিষয় আমরা এখান থেকে দিয়ে থাকি, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে অ্যানালাইসিসের পার্ট। অ্যানালাইসিসের মধ্যে গেলে এখানে আমাদের কমান্ড ডিফাইন করতে হয়, কি করবে অ্যানালাইসিসের মধ্যে, কোন টাইপের অ্যানালাইসিস হবে, এটা কি আমাদের ডিরেক্ট অ্যানালাইসিস মেথডে কাজ করবে নাকি আমাদের পি ডেল্টায় কাজ করবে নাকি অন্য কোনো মেথডে কাজ করবে, সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিই। তারপর ডিজাইন কোড সিলেক্ট করতে হয়। এরপরে ইউটিলিটির ভিতরে আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে। আচ্ছা, ইউটিলিটির ভিতরে এখানে আমাদের কোনো একটা জায়গার যদি আমরা ডিস্টেন্স দেখতে চাই, মনে করেন আমি এই এক নাম্বার বিম থেকে পাঁচ নাম্বার বিমের যে ডিস্টেন্স সেটা দেখতে চাই, তাহলে সেটা দেখার জন্য আমরা কি করি, সেটা দেখার জন্য আমরা চলে যাই এখানে নোড, নোডের ভিতর থেকে আমরা নোড টু নোড ডিস্টেন্স। এই কাজটা আমাদের বেশিরভাগ সময় করতে হয়, এই কারণে আমরা এটা শর্টকাটের শর্টকাটের মধ্যে এটা আমরা নিয়ে আসতে পারি, ঠিক আছে। শর্টকাটের মধ্যে আমরা শর্টকাটের ভিতরে আমরা এই নোড টু নোড ডিস্টেন্সটা নিয়ে এসে রাখতে পারি।
তাহলে এখান থেকে আমরা ইউটিলিটির ভিতর থেকে নোড টুলস থেকে আমরা নোড টু নোড ডিস্টেন্সে ক্লিক করলাম। ক্লিক করে আমরা এখান থেকে ধরেন এই পর্যন্ত ডিস্টেন্স আমরা দেখতে চাই, তাহলে এই ডিস্টেন্সটা কত? ষাট মিটার, ঠিক আছে। তাহলে এই মেজার করার জন্য সাধারণত এটা ব্যবহার করা হয়। এরপরে মেজার করা হয়ে গেলে আমরা এটাকে রিমুভ করে দিব, remove node to node distance. একইভাবে বিমের ক্ষেত্রে এখানে অনেকগুলো ডুপ্লিকেট বিম বা আদার্স অনেকগুলো অপশন আছে। যদি আমরা একই বিম দুই জায়গায় আমরা মডেল করে ফেলি, ডুপ্লিকেট করে ফেলি, সেই বিমগুলো সার্চ করার জন্য ব্যবহার করা হয় এটা। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ কমান্ড আছে। গুরুত্বপূর্ণ কমান্ডটা কি? গুরুত্বপূর্ণ কমান্ডটা হচ্ছে এখানে কমান্ড ফাইল। কমান্ড ফাইলটা মূলত আমাদের স্ট্যাড এডিটর। স্ট্যাড এডিটর হচ্ছে এটা আমাদের একটা অনেকটা বলা যায় টেক্সট এডিটরের মতো, টেক্সট এডিটরের মতো বা প্রোগ্রামিং এডিটরের মতো, যেখানে আমরা যেখানে আমরা কি করি, যেখানে আমরা বিভিন্ন কমান্ড লিখি। দেখেন এটা ওপেন করার সাথে সাথে এখানে কিছু কমান্ড লেখার জায়গা চলে আসছে। এই কমান্ড লিখে লিখেও আমরা একটা পুরো একটা প্রজেক্টকে ডিজাইন করতে পারি, পুরো একটা স্ট্রাকচারকে ডিজাইন করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে কমান্ড লিখে লিখে কীভাবে স্ট্রাকচার ডিজাইন করা যায় এই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব আস্তে আস্তে। তো এখানে আমরা এই যে ইউজার ইন্টারফেসে যা যা অপশন দেখলাম সমস্ত কিছুই আপনি এখানে লিখে লিখে কাজ করতে পারেন, ঠিক আছে। তো এইটা খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা জিনিস, কারণ আপনি অনেক সময় অনেক সময় কোথায় ভুল হচ্ছে না হচ্ছে সেটা যদি আপনি এই স্টাড এডিটর ভালোভাবে না বোঝেন, সেক্ষেত্রে আপনি অনেক সময় স্ট্রাকচারের এররটা কোন জায়গায় এটা বুঝতে পারবেন না, ঠিক আছে। সেই জন্য স্টাড এডিটরটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো যাই হোক, এই কয়েকটা জিনিস। তারপর এখানে স্টাডের ক্যালকুলেটর আছে, আমরা চাইলে স্টাডের এই ক্যালকুলেটরটাও ব্যবহার করতে পারি। স্ট্যান্ডার্ড মোড, সায়েন্টিফিক মোড ইত্যাদি অনেকগুলো মোড আছে। কোনো পিকচার নিয়ে রাখতে চাইলে আমরা এখান থেকে পিকচার স্ক্রিনশট নিতে পারি, ঠিক আছে। তো এখানে ইউনিট কনভার্টার নামে আরেকটা অপশন আছে, এর মধ্যে গেলে আমাদের বিভিন্ন এক ইউনিট থেকে আরেক ইউনিটের যেই কনভার্সন সেটা আমরা করতে পারবো। এখানে আসলে অনেকগুলো অপশন এই নতুন ভার্সনগুলোতে স্ট্যাড প্রোর কানেক্ট এডিশন বা স্ট্যাড প্রোর যেই নতুন আমাদের লেটেস্ট যেই অ্যাডভান্স এডিশনগুলো বেরোচ্ছে সেই এডিশনগুলোতে এই ধরনের অনেক সুন্দর সুন্দর ফাংশন দেওয়া আছে, যেগুলো আপনার কাজকে খুব সহজ করবে। তাহলে এভাবে আমরা সহজেই স্ট্যাড প্রোর মাধ্যমে যে কোনো স্ট্রাকচারকে আমরা অ্যানালাইসিস এবং ডিজাইন করতে পারি। আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আজকে যেহেতু প্রথম ক্লাস, আমরা একটা বেসিক ধারণা দিলাম যে স্ট্যাড প্রোতে আসলে কোন জায়গায় কোন অপশনগুলো আছে, ঠিক আছে, কোন জায়গায় কোন অপশনগুলো আছে। তাছাড়া বাম দিকেও ওয়ার্কফ্লোর মধ্যে অনেকগুলো অপশন আছে, সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।